ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কৌশিকী অমাবস্যা, তাই মহাদেবের কাছে আজকে প্রার্থনা করলাম, মহাদেবের কাছে প্রদীপ জ্বালিয়েছি। তো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ফুলটা দেখছো কি সুন্দর লাগছে, চাপা ফুলটা বেশ ভালো লাগছে দেখতে। নিচেও একটা পড়ে আছে। আমি রোজ ফুলটা দুটো করে ফুল উঠিয়ে রাধারানীর চরণে দেই, গোবিন্দের চরণে দেই, কারণ রাধারানীর খুব পছন্দ এই ফুলটি, সবসময় চুলে লাগাতো। এই গাছটি আমি প্রতি মানে রথের মেলা থেকে এনে লাগিয়েছি। প্রতিবারই তো রথের মেলা থেকে আমি মানে প্রতিবার রথের দিন থেকে, রথের দিন এক মানে যে কোনো একটা গাছ লাগাবোই। তো এটা 2 বছর হয়ে গেছে এই গাছটা নিয়ে এসেছি।
Birthday gift. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Baba. Happy birthday to you.
দাঁড়াও, এসে করো না, এসে করো। হয়েছে? তো হ্যালো বন্ধুরা, এখানে সোফার মধ্যে বসে আমি আর মা গল্প করছি। মা আসছে এখানে, মানে আজকে সকালে এসছে। তো কারণটা তোমাদের বলা হয়নি আসলে। কালকে তো দেখছি আমি একটা বার্থডে ভিডিও মানে ছাড়ছিলাম, তো ওই কালকে বার্থডে সেলিব্রেশন হয়েছে। তো বার্থডে সেলিব্রেশন করার পরে আমরা রাত্রেবেলা যখন খাওয়া দাওয়া করে শুয়েছি, তখন রাত্রি 11:30 নাগাদ হঠাৎ করে আমার শ্বশুরমশাইয়ের শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। তো তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে আমার শাশুড়ি মা, কাকা শ্বশুর, কাকি শাশুড়ি আর আমার বর তাড়াতাড়ি করে নিয়ে জলপাইগুড়ি নার্সিংহোমে অ্যাটেন্ড করে, এখানে আইসিইউতে তাড়াতাড়ি শিফট করে দেয়। আবার ওরা রাতারাতি চলে আসে, যেহেতু এখানে অনেক কিছু মানে রুলস আছে, ওগুলো করতে হবে। তো ওরা আবার ভোরবেলা বাড়ি চলে আসে, আবার সকালে 9টা 9:30 নাগাদ আবার চলে গেছে। তো বাড়িতে মা, শাশুড়ি মা আছে, যেহেতু কালকে সারা রাত ঘুম হয়নি, যদি শরীর খারাপ করে, ওই জন্য তাকে নিয়ে যায়নি। আর এর জন্যই ওই খবর পেয়ে মা আর আমার ভাইয়ের বউ যে আছে, বৌমনি আসছে। তো এখন আপাতত একটু আগের থেকে একটু বেটারই আছে।
মেয়েকে টিউশন দিয়ে আসতে যাচ্ছি, টিউশন দিয়ে আসতে
প্রদীপটা জ্বালিয়েছি, দেখো খুব সুন্দর জ্বলছে, তিল তেলের প্রদীপ। তিল মানে সর্ষের তেল দিইনি, সাদা তেল ওনার, তিলের তেল দিয়ে এই প্রদীপটা আজকে জামাই কৌশিকী অমাবস্যা, তাই সকাল থেকেই ভেবেছি যে ভোলেনাথের কাছে প্রদীপ, আজকে প্রদীপ দিব সন্ধ্যার সময়। এই প্রদীপটা ভোলেনাথের কাছে আমি আজকে জ্বালিয়ে দিলাম।
প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর শ্বশুরমশাই বাড়ি চলে আসছে, আপাতত উনি একটু এখন ভালোই আছে, ডাক্তার বলছে এখন আপাতত কোনো ভয় নেই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকলো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করে। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখন রাত্রেবেলা ওর বাবা মলাট লাগাচ্ছে ছেলের। তো এই পর্যন্তই থাকলো,
মলাট লাগাতে বসছে সব।